ক্রিস্টোফার কলম্বাস সারা বিশ্ব জয় করেছেন জাহাজে ঘুরে, আবিষ্কার করেছেন আমেরিকা সহ বিভিন্ন দেশ। হামেস রদ্রিগেজ যেন এই যুগের কলম্বাস। ফুটবলের কারণে কম দেশ ঘোরা হয়নি তার। এবার যোগ দিলেন ব্রাজিলের ক্লাব সাও পাওলোতে, যেটি তার দশম দেশের ফুটবল ক্লাব। সাবেক এই রিয়াল তারকার এই যাত্রা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। 2014 বিশ্বকাপে সবাইকে চমকে দিয়েছিল কলম্বিয়া, আর সেই বিশ্বকাপেই সকলের নজর কেড়েছিলেন এক তরুণ মিডফিল্ডার। সেখান থেকে রেকর্ড ট্রান্সফার ফিতে তাকে দলে ভেড়ায় রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ থেকে কালের পরিক্রমায় হামেস রদ্রিগেজ এখন ব্রাজিলের বিখ্যাত ক্লাব সাও পাওলোতে। তবে এর মধ্যে যেন বিশ্ব ভ্রমণ করে ফেলেছেন হামেস, যেন ফুটবলের কলম্বাস তিনি। হামেসের সিনিয়র ক্যারিয়ার শুরু হয়েছিল 2006 সালে। 15 বছরে স্বদেশি ক্লাব এনভিগাডোর হয়ে 3 বছর খেলেছিলেন হামেস। সেখানে হামেস মোট 30 ম্যাচ খেলে করেন 9 গোল। পরবর্তীতে 2008 সালে যান আর্জেন্টাইন ক্লাব বানফিল্ডে। সেখানে মোট 50 ম্যাচ খেলে করেন 10 গোল ও 7 অ্যাসিস্ট। 2010-এ আর্জেন্টাইন ক্লাব ছেড়ে যোগ দেন পর্তুগিজ ক্লাব পোর্তোতে। পোর্তোর জার্সিতে 3 বছর খেলেন হামেস। সেখানে 108 ম্যাচে করেন সমান 32টি করে গোল ও অ্যাসিস্ট। তার এই পারফরমেন্সের পর এবার তার ডাক আসে আরেক ইউরোপিয়ান দল ফ্রান্সের ক্লাব মোনাকোতে। মোনাকোতে থাকাকালীন বিশ্বকাপে ভালো খেলেন হামেস। সেখানে 38 ম্যাচে 10 গোল ও 10 অ্যাসিস্ট করা হামেসকে কড়া দামে কিনে নেয় রিয়াল মাদ্রিদ। রিয়ালের হয়ে সবচেয়ে দীর্ঘস্থায়ী ছিল হ্যামেসের ক্যারিয়ার। সেখানে 125 ম্যাচে 37 গোল ও 38 অ্যাসিস্ট করেন হামেস রদ্রিগেজ। মাঝে মাদ্রিদে থাকাকালীন হ্যামেসকে লোনে পাঠানো হয় German giant club Bayern Munich. সেখানে 67 ম্যাচ খেলে 15 গোল ও 20 অ্যাসিস্ট রয়েছে হ্যামেসের। এরপর হ্যামেসকে ইংলিশ ক্লাব এভারটনের কাছে বিক্রি করে দেয় রিয়াল মাদ্রিদ। এক বছর এভারটনের হয়ে 26 ম্যাচে 6 গোল ও 9 অ্যাসিস্ট করেন হ্যামেস। এরপর হ্যামেস ইউরোপ ছেড়ে যান এশিয়ার কাতারের ক্লাব আল রায়ানে। সেখানে এক সিজন খেলে আবারও ফিরে আসেন ইউরোপে। যোগ দেন গ্রিসের ক্লাব অলিম্পিয়াকোসে। সেখানেও এক সিজনে 20 ম্যাচে 5 গোল করে ছাড়েন সেই ক্লাব। হ্যামেসের বর্তমান ঠিকানা ব্রাজিল ক্লাব সাও পাওলো। সেখানেই আগামী মৌসুমে খেলবেন হামেস রদ্রিগেজ। হ্যামেস প্রত্যেক দেশে মাত্র একটি ক্লাবেই খেলেছেন। খেলেছেন এশিয়া, ইউরোপ, দক্ষিণ আমেরিকার নানা ক্লাবে। 10টি ভিন্ন ক্লাবই ছিল তার 10টি দেশের। আর তাই তো হ্যামেসকে বলা যায় আধুনিক যুগের ফুটবলের কলম্বাস।